আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। দেখো, ত্রিকোণমিতির রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটির সমাধান আমরা করে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। দেখো, ক নম্বর এখানে কি বলা হয়েছে, সাইন নব্বই degree minus theta equal to five by thirteen হলে সাইন থিটা এর মান কত, এটি বার করতে বলছে। এই অঙ্কটি করতে গেলে আমাদের এই যে কয়েকটি সূত্র আছে, এই সূত্র কয়টি মুখস্থ করতে হবে। সাইন নব্বই degree minus theta equal to cos theta, cos নব্বই degree minus theta equal to sine theta, tan নব্বই degree minus theta equal to cot theta, আবার হচ্ছে কট নব্বই degree minus theta equal to tan theta, cosec নব্বই degree minus theta equal to sec theta. এই সূত্র কটা মুখস্থ করতে হবে। তাহলে আমাদের এই সূত্র অনুসারে আমাদের এখানে কি আসতেছে, বা cos theta equal to five ভাগ থার্টিন, এইটি আসতেছে, ঠিক না? এখন হচ্ছে আমাদের কি করতে হবে, উভয় পক্ষে বর্গ করব আমরা, বা এখন আমাদের একটা সূত্র জানা আছে, সেটি কি দেখো, sine square theta plus cos square theta equal to one, বা cos square theta equal to one minus sine square theta. এই সূত্রটি জানা আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এটা লিখব। দেখো, তাহলে one minus sine square theta equal to, তাহলে এখানে আছে টোয়েন্টি ফাইভ, এখানে ওয়ান সিক্সটি নাইন, এটি আসে, ঠিক আছে? এখন আমরা কি করব, পক্ষান্তর করব, বা তাহলে এটা সমান সমান ওই পাশে গেলে কি হবে, প্লাস হবে। তাহলে আমরা লিখব sine square theta equal to, এটা এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে, one minus twenty five divided one sixty nine, এটি হবে, ঠিক আছে? এখন দেখো আমাদের কি করতে হবে, sine square theta equal to, এটার সাথে এটা লসাগু কত আছে ওয়ান সিক্স নাইন, আর এখানে one six nine minus twenty five. এটা তোমরা জানো, যেহেতু নবম দশম শ্রেণী উঠে গেছো, এটা তোমরা জানো, ঠিক আছে? এখন এটা আমরা ক্যালকুলেশন করলে আসবে একশো চুয়াল্লিশ আর ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে? আমরা একটু মিশিয়ে দিই এটা। তাহলে পরের লাইনে কি হচ্ছে, বা এটা আমাদের তাহলে সাইন থিটা, এই যে স্কোয়ারটা সমান সমান ওই পাশে কি হবে, রুট হয়ে যাবে, সমান সমান root over one forty four divided one sixty nine. তাহলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এর বর্গমূল হচ্ছে টুয়েলভ এবং ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন এর বর্গমূল হচ্ছে থার্টিন। অর্থাৎ আমরা লিখতে পারি sine theta equal to twelve divided thirteen. আমাদের তাহলে এটি অ্যান্সার। দেখো আমাদের সাইন থিটার মান বার করতে বলেছে, এখন সাইন থিটার মান টুয়েলভ ভাগ থার্টিন, এটি অ্যান্সার। ঠিক আছে, এখন খ নম্বর দেখো। দেখো খ নম্বরে উদ্দীপকে কি বলা হয়েছে, একটি ত্রিভুজ দেওয়া হয়েছে সমকোণ ত্রিভুজ এ বি সি এবং ডি হচ্ছে সমকোণ। ঠিক আছে, এখন খ নম্বরে বলেছে উদ্দীপক হতে প্রমাণ করো cos A divided one minus tan A plus sin A divided one minus cot A equal to one divided half into one plus root over three, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এ ধরনের অঙ্ক কিভাবে সমাধান করি দেখো, আমাদের এখন দেখো এখানে হচ্ছে অতিভুজের মান দেওয়া আছে এবং হচ্ছে এখানে হচ্ছে এটা যদি হচ্ছে আমরা কি কোণ ধরি তাহলে আমাদের এটা হচ্ছে লম্ব, এই লম্বর মান আছে, ভূমির মানটি নাই, তাহলে আমরা এ বির মানটি এখন বাইর করব। ত্রিভুজ এ বি সি এর পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। পিথাগোরাসের উপপাদ্যতে কি পাই আমরা, অতিভুজের উপর স্কোয়ার মানে A C square equal to A B square plus B C square. পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে এসির উপর স্কোয়ার ইকুয়াল টু এ বির উপর স্কোয়ার প্লাস বিসির উপর স্কোয়ার। এখন দেখো এসির মান কত দেওয়া হয়েছে, এখানে টু দেওয়া হয়েছে, তাই টু এর উপর square equal to A B square plus বিসির মান হচ্ছে রুট ওভার থ্রি এর উপর স্কোয়ার। লক্ষ্য করে দেখো স্কোয়ার আর রুট এটা এখানে কেটে যায়, আর এখানে হচ্ছে টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে four equal to A B square plus three. ঠিক আছে, এখন আমরা পক্ষান্তর করি, A B square equal to, তাহলে আমরা কি হবে এ ফোর মাইনাস এটা সমান সমান এই পাশে যায় কি হয়ে যাবে থ্রি হয়ে যাবে, তাহলে এখানে ওয়ান হবে, বা A B equal to root over one, root over one মানে হচ্ছে ওয়ান এইটি, ঠিক আছে? এখন দেখো আমরা এই ওয়ান মান পেয়ে গেলাম। এখন আমাদের লেফট হ্যান্ড সাইডের কাজ করব, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইড কি আছে? Left hand side, left hand সাইডে cos A divided one minus tan A plus sin A divided one minus cot A, এটি দেওয়া আছে। দেখো আমাদের cos A এবং tan A, sin A এবং cot A এগুলো দেওয়া আছে, এগুলোর মান আমরা এই ত্রিভুজ থেকে এখন পাই, ঠিক আছে? দেখো আমাদের কোন কোনটা বলেছে, এটা এই কোণটা বলেছে। এই কোণটা যদি হয় তাহলে cos এর মান কি? দেখো আমি এখানে লিখি sin, sin theta মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ। cos থিটার মান কত? ভূমি ভাগ অতিভুজ। tan থিটার মান কত? লম্ব ভাগ ভূমি। cot থিটার মান কত? cot থিটার মান হচ্ছে ভূমি ভাগ লম্ব, ঠিক আছে? এই সূত্রগুলো তোমাদেরকে কি করতে হবে? মুখস্থ করতে হবে। এখন কি করতে হবে? তোমাদের এখানে কি বলেছে? এ কোণ বলেছে। তাহলে আমাদের এই এ কোণ, যদি এ কোণটা হয় তাহলে লম্ব কোণটা হবে, লম্ব হবে এই কোণের বিপরীত যে বাহুটা, এটা হবে লম্ব, আর এটা হবে তাহলে কি ভূমি, এটা হবে কি ভূমি, ঠিক আছে? আর অতিভুজ তো জানোই তোমরা, ত্রিভুজের সবচেয়ে যে বড় বাহুটি সেটি হবে অতিভুজ, ঠিক আছে? তাহলে দেখো cos মানে কি? cos মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। ভূমি কোনটা? এটা ওয়ান ভাগ অতিভুজ, তাহলে কি টু। তাহলে আমরা এখানে মান বসাবো সমান সমান one divided two one minus tan মানে কি? দেখো টেন মানে হচ্ছে লম্ব ভাগ ভূমি, ভূমি। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এটা, ভূমি হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে লম্ব ভাগ ভূমি মানে রুট ওভার থ্রি আসতেছে, ঠিক আছে? এবার প্লাস আমাদের সাইন এর মান কত? সাইন মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। লম্ব কোনটা? এটা। তাহলে লম্ব রুট ওভার থ্রি ভাগ টু ডিভাইডেড আমাদের ওয়ান মাইনাস কট, কট মানে কি? ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ লম্ব, তাহলে one divided root over three. এই তো আমাদের হচ্ছে মেকআপ করা শেষ, আমাদের অঙ্ক মানগুলো বসালো। এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করব, তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আমরা একটু এগুলো বেশি দিই।
দেখো এখানে আমরা কি করতে পারি, এই টু কি আছে, হ্যাঁ এভাবে আমরা লিখতে পারি one divided two one minus root over three, এভাবে লিখতে পারি। আর এখানে কি করতে পারি, আমরা হালকা কাজ করব, রুট ওভার থ্রি ভাগ টু ডিভাইডেড, এটা হচ্ছে যদি লসাগু হয় রুট ওভার থ্রি, তাহলে কি হবে, এটার সাথে এটা গুণ হবে, হবে কি না? তো ওয়ানের সাথে রুট ওভার থ্রি গুণ করলে কি হবে, রুট ওভার থ্রি হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমরা কি করব, একটু হালকা কাজ করে নিই, সমান সমান এটা কি হলো one divided two into one minus root over three, এটি কোনো পরিবর্তন করলাম না। এখন হচ্ছে আমরা এটা কাজ করব, তাহলে রুট ওভার থ্রি ভাগ টু, হ্যাঁ গুণন এটা কি হবে উল্টে যাবে, রুট ওভার থ্রি ভাগ root over three minus one, এটি হবে। পরবর্তী লাইন কি হবে তাহলে, এটা যা আছে তাই করে রাখবো, two into one minus root over three, ঠিক আছে। তাহলে এটা একটু মিশিয়ে ফেলি। তারপরে এখানে কি হচ্ছে, আমরা জানি রুট ওভার টু দুইটা মানে হচ্ছে রুট শুধু থ্রি হবে, হ্যাঁ থ্রি, আর এখানে কত হচ্ছে two root over three minus one, এরকম ঘটনা ঘটবে। দেখো এখানে আছে two into one minus root three, আর এখানে আছে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে দুইটা আমরা একই হর করতে গেলে আমরা এটা একটু সামান্য মাইনাস কমন নিলেই হয়ে যাবে। তাহলে দেখো কি হবে, আমাদের এখানে যেটা আছে সেটা রাখি ওয়ান মাইনাস রুট থ্রি, আর এখানে ওয়ান, আর এখানে হচ্ছে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে কি হবে minus two into one minus root three three. লক্ষ্য করে দেখো এই মাইনাসটা কমন যদি নিয়েছি, নিলেই আমাদের কি হবে, এই হর আর এই হর সমান হয়ে গেল। এই মাইনাস এখন কোথায় যাবে, এখানে যাবে, ঠিক আছে, এখানে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস। তাহলে আমরা পরবর্তী লাইন করি two into one minus root three one, আর plus minus minus two into one minus root three, আর এখানে হচ্ছে থ্রি। ওকে, এখন আমরা কি করব, লসাগু করব। লসাগু দেখো হর হর সমান আছে, তাহলে আমরা এটা লসাগু করে ফেলি, এখান থেকে একটু মিশিয়ে দিই। দেখো এখানে হচ্ছে সমান সমান লসাগু কত, two into one minus root three. এই যে এই হর এই হর সমান যেহেতু আমি এটা নিলাম, তাহলে এখানে কত হবে ওয়ান, আর এই যে মাইনাসটা এখানে হবে, আর এখানে হচ্ছে থ্রি, তাহলে এখানে কত আসতেছে টু মাইনাস রুট থ্রি, আর এখানে আছে মাইনাস টু, ঠিক আছে। এই টু টু কেটে গেলে আমাদের কি হবে সমান সমান মাইনাস রুট থ্রি, আর এখানে আছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন তো আমাদের কি প্রমাণ করতেছে, half one plus root three প্রমাণ করতেছে। তাহলে আমার এখন কি কাজ করতে হবে, এর বিপরীত সাইন দ্বারা অনুবন্ধী দ্বারা উভয় পক্ষে কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। দেখি কি হয়। এর অনুবন্ধী কি, এর অনুবন্ধী হচ্ছে one minus root three, one plus root three, আর এখানে মাইনাস, আর এখানে আছে ওয়ান প্লাস রুট থ্রি। কি করলাম, এই যে এর হচ্ছে অনুবন্ধী দ্বারা কি করলাম, উভয় পক্ষে লব হরকে গুণ করে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটা একটা সূত্র পড়েছে, এটা কি সূত্র পড়েছে, A plus B into A minus B, এর মানে হচ্ছে A square minus B square সূত্র পড়েছে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. দেখো A plus B into A minus B আকারে যেহেতু পড়েছে, তাহলে আমাদের এই অঙ্কটা আমরা কি লিখতে পারি, সমান সমান আমরা লিখতে পারি ওয়ানের উপর স্কয়ার মাইনাস রুট থ্রির উপর স্কয়ার, আর এখানে হচ্ছে minus one plus root over three, ঠিক আছে। এখন দেখো এর পরের লাইনে কি হবে, স্কয়ার রুট কাটা, তাহলে এখানে হচ্ছে পাচ্ছি আমরা কি ওয়ান মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে minus one plus root three, এটি পেলাম, ঠিক আছে। তাহলে দেখো এই থ্রি থেকে ওয়ান বাদ দিলে মাইনাস টু হবে, তাহলে আমাদের এখানে মাইনাস টু, এখানে minus one plus root three, এটি পেলাম। এই মাইনাস মাইনাস কাটা, তাহলে আমরা কি পাবো one divided two into plus root over three. লক্ষ্য করে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেছি। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইড কি পেয়ে গেছি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটি প্রমাণ করতে বলেছে, সুতরাং আমরা লিখতে পারি প্রুফ। এই দেখো আমরা কি cos divided one minus tan theta plus sin a divided one minus cot a equal to half into one plus root over three, এটা প্রমাণ করে ফেললাম, ঠিক আছে। এই খ নম্বর এখান থেকে শেষ। এখন আমরা কি করব, গ নম্বর করব। হ্যাঁ দেখো খ নম্বরে কি বলেছে যে প্রমাণ করো sin x equal to cos three y, এটি প্রমাণ করতে হবে। এবং উদ্দীপক থেকে আমাদের খতে কি পেয়েছি হচ্ছে এ বির মান ওয়ান পেয়েছি। এখন আমরা এখান থেকে x এবং y এর মান বার করব, করে আমরা এখানে ইনপুট করে দিব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো আমরা কি করি, দেখো এখানে হচ্ছে আমাদের যে এই কোণটি, এই কোণটি যদি ধরি তাহলে আমাদের এটা হচ্ছে কি, এটি হচ্ছে লম্ব আর এটি হচ্ছে ভূমি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এবিসি ত্রিভুজ হতে sine sine x plus y, sine সমান সমান আমরা কি দেখেছি? লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ কোনটা? এটা লম্ব হচ্ছে এটা, অতিভুজ এটা। তাহলে সমান সমান রুট থ্রি ভাগ টু। সাইন কত ডিগ্রি সমান সমান রুট থ্রি ভাগ টু, ষাট ডিগ্রি সমান সমান, বা সাইন এক্স প্লাস ওয়াই সমান সমান সাইন সিক্সটি ডিগ্রি। উভয় পক্ষে সমান জিনিস হলে কি হয়ে যাবে? কেটে যাবে, বা x plus y equal to কত পেলাম? এটি হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন হচ্ছে আমরা এই কোণটি ধরবো, এই কোণটি যদি ধরি তাহলে লম্ব হবে এটা, এইটা হবে ভূমি, ঠিক আছে? তাহলে আবার আবার ত্রিভুজ এ বি সি হতে পাই, কি পাই? Sine x minus y equal to, sine মানে কি? লম্ব ভাগ অতিভুজ। এই এই কোণের জন্য এটি হবে লম্ব আর এটি হবে অতিভুজ। তাহলে দেখো এটি হলো বা sine x minus y equal to sine thirty degree. Sine thirty degree সমান সমান হাফ, এটা আমরা জানি। এখন এটা এটি কেটে যাবে, যাই কি হলো এখানে হলো x minus y equal to thirty degree. এটি হচ্ছে দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? এখন দেখো আমরা এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ এবং বিয়োগ করব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে এক নম্বর সমীকরণ কি পেয়েছি? X plus y equal to sixty degree. আর দুই নম্বর সমীকরণ কি পেয়েছি? এখানে হচ্ছে x minus y equal to thirty degree. যোগ করলে আমরা কি জানি আমাদের সাইনের কোনো পরিবর্তন হয় না, তাহলে এখানে দেখো প্লাসে প্লাসে প্লাস টু এক্স, এটা এটা কাটা, ইকুয়াল টু এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এখন হচ্ছে এক্স ইকুয়াল টু তাহলে কত? নাইনটি ডিগ্রি ডিভাইডেড টু বা x equal to forty five degree, ঠিক আছে? এখন আমরা কি বার করব? ওয়াই এর মান বার করব। আবার হচ্ছে এক নম্বর সমীকরণ বিয়োগ দুই নম্বর সমীকরণ যদি কাজ করি তাহলে কি হবে? X plus y divided sixty degree, x minus y divided thirty degree. এটি আমরা যখন বিয়োগ করব তখন কি করতে হবে? সাইন চেঞ্জ করতে হবে। প্লাস থাকলে কি করবে? মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস দিব, ঠিক আছে? তাহলে এটা এটা কাটা, তাহলে two y equal to thirty. আমরা এগুলো একটু মিশিয়ে দিই।
তাহলে এখানে হচ্ছে two y equal to thirty degree বা y equal to thirty divided two equal to y equal to fifteen degree. ঠিক আছে, আমরা এখানে এক্স পাইলাম এটা আর ওয়াই পাইলাম এটি। এখন আমাদের কাজ কি, এই যে আমাদের এটি কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। অর্থাৎ আমরা লিখতে পারি সাইন এক্স বা সাইন কত, এক্স মানে হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত ওয়ান ভাগ রুট টু, এটা আমরা জানি ওয়ান ভাগ কত রুট টু এটি। আর হচ্ছে cos three Y এবং cos three Y মানে হচ্ছে cos three গুণন ওয়াই এর মান কত পাইছে পনেরো পেয়েছে। হ্যাঁ, তাহলে এটা গুণ করলে কত আসে cos পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে ওয়ান ভাগ রুট টু। তাহলে আমাদের cos a sin x equal to cos three x এই দুটির মান সমান পেয়ে গেলাম। এই জন্য আমরা কি করব, এটি শুট লিখে ফেলবো, মানে দেখানো হয়ে গেল। এই হচ্ছে আমাদের হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের খুব গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধান করা হয়ে গেল। তোমাদের এই ভিডিওটি শেষ দেখার জন্য তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। সাথে সাথে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যদি আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সাথে সাথে আমার সেম নামে ট্রিপল এস মোশন নামে একটি ফেসবুক পেজ আছে, এটা তোমরা কি করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ফলো করবা। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।